হলুদ তো আমরা জানি রূপচর্চায় বহুল ব্যবহৃত একটা মশলা। সাধারণত আমরা কাঁচা হলুদ ব্যবহার করি রূপচর্চায়। অনেক সময় এরকম শুকনা হলুদের গুঁড়াও ব্যবহার করি, তবে তা কম। এই শুকনা হলুদের গুঁড়াটা অনেক সময় স্কিনে অ্যালার্জির সৃষ্টি করে। আজকে একটা প্যাক দেখাবো, সেটাতে আমি হলুদ ভেজে একটা ফেস প্যাক তৈরি করেছি। এই ফেস প্যাকটা ব্যবহার করলে আপনার স্কিনে কোনো অ্যালার্জি সৃষ্টি হবে না। প্রথমে একটা লোহার কড়াইয়ে বা তাওয়ায় 1 চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আপনারা তো দেখতে পেয়েছিলেন চুলার আঁচটা মিডিয়াম আছে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তা না হলে এই হলুদ গুঁড়োটা পুড়ে কালো হয়ে যেতে পারে। এভাবে হলুদ ভাজতে হলে একটু সময় নিয়ে ভাজতে হবে, সেজন্য আমি একটু সময় নিয়ে ভাজছি। প্রায় 10-15 মিনিট তো লাগবেই একটু সময় নিয়ে ভাজতে। রূপচর্চায় হলুদ গুঁড়া এইভাবে ভেজে হলুদ গুঁড়া ব্যবহার করা হয় মূলত সানট্যান, ব্রণের দাগ ও অন্যান্য পিগমেন্টেশন দূর করতে ও ত্বক উজ্জ্বল করতে। এখন শুনব এইভাবে হলুদ গুঁড়া ভেজে ব্যবহারের উপকারিতা। 1, সানট্যান দূর করে, ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে। 2, ব্রণ ও ব্রণের দাগ দূর করে। হলুদের যেহেতু অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল জিনিস আছে, সেহেতু এটি ব্রণ ও ব্রণের দাগ দূর করতে কার্যকর। এটি ত্বকের পিগমেন্টেশন কমাতে এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে সাহায্য করে, ত্বকের লালচে ভাগ দূর করতে সাহায্য করে। দেখতে পাচ্ছেন আমার হলুদ গুঁড়োটা ভেজে প্রায় বাদামি কালার হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম। ফেস প্যাক তৈরি করব, সেজন্য প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ লেবুর রস। এরপর দিয়ে দিব গোলাপ জল। আমার যেহেতু কম্বিনেশন স্কিন, সেহেতু আমি গোলাপ জল আর লেবুর রস দিয়ে তৈরি করলাম ফেস প্যাকটি। আর যাদের শুষ্ক ত্বক তারা মধু এবং কাঁচা দুধ দিয়ে ফেস প্যাকটি তৈরি করতে পারেন। তো ভালোভাবে সব কিছু মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখবো। যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত লাগিয়ে রাখতে হবে। এখন আমি এটা লাগিয়ে নিলাম। এখন শুনবো এভাবে হলুদ ভেজে গুঁড়া ব্যবহারের সময় কিছু সতর্কতা। হালকা আঁচে ভাজতে হবে, নাহলে অতিরিক্ত ভাজলে কালো হয়ে যাবে। ত্বকের সংবেদনশীল অংশ যেমন চোখের আশপাশ এড়িয়ে যেতে হবে। ভালো ফলাফল পেতে হলে নিয়মিত ব্যবহার করতে হবে। তো শুকিয়ে গেছে, এখন আমি কুসুম গরম পানিতে ভালোভাবে ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন তফাৎটা থেকে অনেক বেশি উজ্জ্বল দেখাচ্ছে।